পুরুষ ও নারীর সম্পর্কে ১০টি অবাক করা তথ্য। আজকে আমরা জানব পুরুষ এবং নারী সম্পর্কে এমন কিছু অবাক করা তথ্য যা শুনে আপনি বলবেন, এটা কি সত্যি? আপনি যদি পুরুষ হন, নারী হন বা শুধুই মানুষের শরীর ও আচরণ সম্পর্কে কৌতূহলী হন, এই ভিডিওটি আপনার জন্যই। চলুন শুরু করা যাক। ১. আপনি কি জানেন পুরুষ এবং নারী জন্মগতভাবেই জেনেটিক্যালি আলাদা? পুরুষের ক্রোমোজোম XY এবং নারীর ক্রোমোজোম XX। এই ছোট্ট এই ক্রোমোজোমই লিঙ্গ নির্ধারণ করে। কিন্তু মজার ব্যাপার হল, এই ক্রোমোজোম সময়ের সাথে সাথে ছোট হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, লক্ষ বছর পর এটি নাও থাকতে পারে। অবাক হচ্ছেন তো? ২. গড়ে নারীরা পুরুষদের চেয়ে বেশি দিন বাঁচেন। গবেষণা বলছে, নারীরা পুরুষদের চেয়ে গড়ে ৫-৭ বছর বেশি বাঁচেন। এর কারণ হল জৈবিক এবং আচরণগত পার্থক্য। নারীদের ইমিউন সিস্টেম শক্তিশালী এবং পুরুষরা বেশি ঝুঁকি নেয়। তাই মেয়েরা, আপনারা এখানে একটু এগিয়ে আছেন। ৩. ব্যথা সহ্য করার ক্ষেত্রে নারীরা এগিয়ে, বিশেষ করে প্রসবের সময়। কিন্তু মজার বিষয় হল, পুরুষ এবং নারী ব্যথা আলাদাভাবে অনুভব করে। নারীরা ক্রনিক ব্যথায় বেশি সংবেদনশীল, আর পুরুষরা স্বল্পমেয়াদী ব্যথা বেশি সহ্য করতে পারে। প্রকৃতির এই ভারসাম্য দেখুন। ৪. পুরুষ এবং নারীর মস্তিষ্কের গঠন আলাদা। পুরুষদের মস্তিষ্কের প্রতিটি গোলার্ধে বেশি সংযোগ থাকে, যা তাদের স্পেসিয়াল কাজে দক্ষ করে। অন্যদিকে নারীদের মস্তিষ্কের দুটি গোলার্ধের মধ্যে বেশি সংযোগ থাকে, যা তাদের যোগাযোগ এবং একসাথে অনেক কাজ করার ক্ষমতা বাড়ায়। তাই কেউ যদি বলে পুরুষরা একসাথে অনেক কাজ করতে পারে না, আপনি জানেন কেন? ৫. নারীরা সাধারণত পুরুষদের চেয়ে গন্ধ এবং স্বাদ বেশি ভালো বুঝতে পারে। এটি ইস্ট্রোজেন হরমোনের কারণে হয়, যা এই ইন্দ্রিয়গুলোকে শক্তিশালী করে। তাই মেয়েরা, যদি আপনি বলেন দুধের গন্ধ খারাপ, তাহলে সেটা সত্যি। ৬. পুরুষদের শরীরে স্বাভাবিকভাবেই নারীদের চেয়ে বেশি পেশি থাকে, যা টেস্টোস্টেরন হরমোনের কারণে। গড়ে পুরুষদের শরীরে ৪-০ বেশি পেশি থাকে, তাই তারা শক্তিশালী হয়। কিন্তু নারীদের ধৈর্য এবং নমনীয়তা বেশি থাকে। তাই নারীদের অবমূল্যায়ন করবেন না। ৭. নারীরা সাধারণত আবেগ বেশি প্রকাশ করে, আর পুরুষরা আবেগ ভিতরে রাখে। এটি শুধু সাংস্কৃতিক নয়, জৈবিকও বটে। নারীরা বেশি অক্সিটোসিন হরমোন উৎপন্ন করে, যা তাদের আবেগপূর্ণ সম্পর্ক গড়তে সাহায্য করে। অন্যদিকে পুরুষরা আবেগ ভিতরে প্রসেস করে। দুটোই ঠিক। ৮. নারীরা রং বেশি ভালো বুঝতে পারে। গবেষণা বলছে, নারীরা লাল, সবুজ এবং নীল রঙের মধ্যে পার্থক্য ভালো করতে পারে।
এর কারণ হল রঙের জিন ক্রোমোজোমে থাকে এবং নারীদের দুটি ক্রোমোজোম থাকে। তাই মেয়েরা, যদি আপনি বলেন এটি টিল নাকি টার্কোয়াজ, আপনি ঠিক বলছেন। ৯. পুরুষরা নারীদের চেয়ে কম বয়সে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। নারীদের ইস্ট্রোজেন হরমোন মেনোপজ পর্যন্ত তাদের হৃদয়কে সুরক্ষা দেয়, কিন্তু মেনোপজের পরে এই ঝুঁকি সমান হয়ে যায়। তাই বয়স বাড়ার সাথে সাথে হৃদয়ের যত্ন নেওয়া উচিত সবারই। ১-০. নারীরা পুরুষদের চেয়ে বেশি হাসে। গবেষণা বলছে, নারীরা পুরুষদের চেয়ে ১-২-৬ বেশি হাসে এবং তারা পুরুষদের জোকসে বেশি হাসে। তাই ছেলেরা, যদি আপনি তাকে হাসাতে চান, জোকস বলতে থাকুন। কোনো তথ্যটি আপনাকে সবচেয়ে অবাক করেছে? কমেন্টে জানান। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও মজার এবং চমকপ্রদ তথ্যের জন্য আমাদের চ্যানেলে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকুন।